আমাদের সবার লাইফের একটা বড় প্রবলেম হলো, আমরা টাকা তো কামাতে চাই, কিন্তু আমরা করার মতো কোনো কাজ খুঁজে পাই না। আমরা অনেকের কাছে সাহায্য চাই, কিন্তু কেউ আমাদের সাহায্য করে না। আপনি হয়তো গত কিছু বছর যাবৎ এটা চিন্তা করছেন যে আমি যদি একটা সুযোগ পাই তবে সবকিছু পাল্টে দেব, আমি এত ধনী হয়ে যাব যে আমার সমস্ত মুসিবতগুলো দূর হয়ে যাবে। কিন্তু না তো আপনার কোনো মুসিবত দূর হচ্ছে, আর না তো আপনি কখনো ওই সুযোগটা পাচ্ছেন। কিন্তু আজকে আমি আপনাকে একটা সুযোগ দিতে যাচ্ছি। আজকে আমি আপনার মধ্যে ওই এনার্জি পুনরায় ভরতে যাচ্ছি যা আপনাকে আপনার স্বপ্নের কাছে নিয়ে যাবে, যা আপনাকে এত টাকা কামিয়ে দিতে পারে যতটা আপনি আজ পর্যন্ত কল্পনাও করেননি। কিন্তু দেখুন, এখানে আমারও একটা স্বার্থ আছে। আমাকে আপনার জীবনের একটা বছর দিতে হবে। 1 বছরের জন্য আপনার নিজেকে ভুলে যেতে হবে, আর আপনার মধ্যে থাকা ওই মানুষটাকে জাগাতে হবে যে সত্যি ধনী হতে চায়, যে সত্যি দুনিয়া দেখতে চায়, যে বাস্তবিক অর্থেই নিজের মা বাবাকে, নিজের পরিবারকে একটা ভালো জীবন দিতে চায়। তাই যদি আপনি নিজেকে পরিবর্তন করার জন্য প্রস্তুত থাকেন তবে আপনি এই ভিডিওটি পুরোটা দেখুন। গ্যারান্টি দিচ্ছি আপনার মাইন্ডসেট পরিবর্তন হয়ে যাবে। আর টাকা কামানোর জন্য আপনি অন্য কারো উপর নির্ভরশীল থাকবেন না। আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কেননা আমি আপনাদের জন্য এমন ভিডিও আনতে থাকব যেগুলো আপনার লাইফে আপনাকে সামনে এগোতে সাহায্য করবে। আপনি সর্বপ্রথম আপনার মাইন্ডে একটা জিনিস চিন্তা করে দেখুন, সত্যি কি টাকা কামানো বাস্তবে অনেক বড় প্রবলেম যতটা আমরা একে দেখে মনে করি? আপনি এমন একজন মানুষের সম্পর্কে চিন্তা করুন যে কোটি কোটি টাকা কামায়, যার জন্য টাকা কামানো খুব সহজ বিষয়। এখন এমন একজন মানুষের কথা চিন্তা করুন যে একটা টাকা বাঁচানোর জন্য বাসওয়ালার সাথে চিল্লাচিল্লি করে, যে একটা চাকরির জন্য এখানে সেখানে প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে। এই দুজনের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা কি? এখন আপনি আমার কথা একটু ভালোভাবে বুঝুন। হতে পারে আপনি আমাকে দুইজনের মধ্যে হাজার হাজার পার্থক্য বলতে পারবেন। আপনি বলতে পারবেন একজনের এডুকেশন অনেক ভালো আর দ্বিতীয় ব্যক্তির পড়াশোনা কম রয়েছে, একজনের ফ্যামিলি বিজনেস ছিল আর আরেকজন মিডল ক্লাস ফ্যামিলি থেকে এসেছে। কিন্তু এই সব কিছুই আপনার চিন্তাধারা আর আপনার এক্সপিরিয়েন্স থেকে বানানো বাহানা। এসব কিছু সম্পূর্ণ মিথ্যা, যা আমরা নিজেদের ধোকা দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। এই দুজনের মধ্যে কেবলমাত্র একটা বড় ডিফারেন্স রয়েছে, যেটা একজনকে ধনী বানাচ্ছে আর একজনকে গরিব বানাচ্ছে। আপনি পয়েন্টটিকে ভালোভাবে শুনবেন। ব্রেন দুজনের কাছে আছে, আইডিয়া দুজনের কাছে আছে, কিন্তু একজন আইডিয়া আসার সাথে সাথে দ্রুত অ্যাকশন নেয়, কিন্তু দ্বিতীয় ব্যক্তি আইডিয়া পাওয়ার পর বাহানা তৈরি করে। আর এটাই জীবনের এমন মোড় যেখান থেকে একজন তার দারিদ্রতার রেখাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যায়, আর দ্বিতীয়জন তার দারিদ্রতা ভরা জীবনে আটকে থাকে। আজকে আমি আপনাকে বললাম, আমি আপনাকে একটা সুযোগ দিতে যাচ্ছি যার ব্যাপারে আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করে রয়েছেন, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। এখন আমি আপনাকে যা বলতে যাচ্ছি এটা মনে রাখার জন্য একটা কাগজ এবং কলম সাথে রাখুন। আর এই কাজটা আমি বহু বছর যাবৎ করে আসছি, এবং অনেক বড় বড় মানুষই এই জিনিসটা করে আসছে। আর বিশ্বাস করুন, এটা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আপনি কিছুক্ষণের জন্য একা বসুন, আপনার মস্তিষ্ককে শান্ত করুন। আর এখন আপনাকে চিন্তা করতে হবে আজকে আপনি কি করছেন, আজকে আপনি কোন কন্ডিশনে রয়েছেন, আজকে আপনার জন্য সবচেয়ে জরুরি জিনিসটা কি। আপনি অনেক কিছু খুঁজে পাবেন, কিন্তু মনে রাখবেন আপনি এখন থেকে ওই জিনিসের ব্যাপারে চিন্তা করবেন যা আজকে আপনার জন্য সবচেয়ে বেশি জরুরি। আর আপনি তা ওই কাগজটাতে লিখুন। লিখুন আপনি কোন পর্যায়ে আছেন। উদাহরণ হিসেবে ধরুন আমি লিখছি আজকে আমার চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার আছে। আপনি যে পজিশনে আছেন ওই বাস্তবতাটাকে কলম দিয়ে কাগজে লিখুন। আপনি মাসে 10,000 টাকা কামান, তবে 10,000ই লিখুন। আপনি মাসে 1 টাকাও কামান না, তবে 0 লিখুন। আপনাকে শুধু সত্যটা লিখতে হবে। এবার আপনাকে ওই কাগজটাকে পুরো খালি ছেড়ে দিতে হবে এবং সাথেই নিচে ওই লক্ষ্যের ব্যাপারে লিখতে হবে যেখানে আপনি 1 বছরের মধ্যে যেতে চান। আপনি মন খুলে চিন্তা করুন আপনি এক মাসে কত টাকা কামাতে চান। সাপোজ আপনি যদি 1 লক্ষ টাকা কামাতে চান তবে 1 লাখ লিখুন। আপনি যদি 10 লক্ষ টাকা কামাতে চান তবে 10 লাখ লিখুন। আপনি নিজেকে জিজ্ঞেস করুন আপনি কোথা পর্যন্ত পৌঁছাতে চান, আপনি কি কি করতে সক্ষম। যেমন আমি লিখছি আসন্ন 1 বছরে আমার এই চ্যানেলটাতে 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হবে। যখন আপনি এই সমস্ত কিছু আপনার মন আর মস্তিষ্ককে মিলিয়ে করছেন তখন আপনার হার্টবিট বেড়ে যাবে। আপনি ভেতর থেকে আলাদা একটা এনার্জি ফিল করতে পারবেন। আর এটাই ওই এনার্জি যেটা আপনাকে আপনার স্বপ্ন পর্যন্ত পৌঁছাবে। আর এখন আপনাকে এই পেপারটি এমন একটা জায়গায় লাগিয়ে দিতে হবে যেখানে এটা প্রতিনিয়ত আপনার চোখের সামনে থাকে। এখন শুধু লিখলেই সবকিছু হয়ে যাবে না, এখন আসবে আপনার ওই 1 বছর যেখানে আপনাকে আপনার মধ্যে থাকা ওই ব্যক্তিকে জাগাতে হবে যে সত্যি সবকিছু পেতে চায়। আপনি 1 বছরের জন্য পুরো গায়েব হয়ে যান বন্ধুদের থেকে, ফ্যামিলির থেকে, ওই সমস্ত কিছুর থেকে দূরত্ব বানিয়ে নিন যা আপনার সময়কে বরবাদ করে। কেবল 1 বছরের জন্য আপনি আপনার স্বপ্নের জন্য, আপনার স্বপ্নের জীবনের জন্য, আপনার লক্ষ্যের জন্য বাঁচতে শুরু করুন আর জান লাগিয়ে কাজ করা শুরু করুন। আপনি আপনার লাইফকে এনজয় করুন যেটা আপনি একবারের জন্যই পেয়েছেন, কিন্তু আপনার প্রধান ফোকাস আপনার লক্ষ্যের দিকে কেন্দ্রীভূত করুন। এখানে আমার বলার মানে এই নয় যে আপনি 24 ঘন্টাই কাজ করবেন। আপনি দিনে 5 ঘন্টাই বের করুন যেখানে আপনি আপনার গোলের জন্য প্রতিনিয়ত সময় বের করে কাজ করবেন। আর যেদিন আপনি আপনার সময় বের করতে পারবেন না ওই দিন আপনাকে আপনার ওই পেপারে একটা করে লাল কলম দিয়ে লাল লাইন বানাতে হবে। এসব কিছু শুনতে আপনার কাছে হয়তো খুব সাধারণ বলে মনে হচ্ছে, কিন্তু যখন আপনি এটা করতে শুরু করবেন তখন আপনি চান কিংবা না চান আপনার মধ্যে থাকা ওই কাজ করতে চাওয়া ব্যক্তিটা আপনাকে থামতে দেবে না। সে পুরো চেষ্টা করবে যেভাবেই হোক ওই পেপারে যেন আর রেড লাইন না পড়ে। এই রেড লাইনগুলো আপনাকে কাজ করার জন্য বাধ্য করে তুলবে।
আর বিশ্বাস করুন, এই 1 বছর আপনার পুরো জীবনকে পরিবর্তন করে রেখে দেবে, কেননা এই 1 বছর বহু লোকের জীবনকে পরিবর্তন করেছে। এই ভিডিওটিকে হাজার হাজার মানুষ দেখবে, কিন্তু এমনটা বাস্তব জীবনে শুধুমাত্র কিছু মানুষই অ্যাপ্লাই করবে। যদি আপনিও ওই হাতে গোনা কিছু লোকেদের মধ্যে পড়েন, তবে আপনি আপনার লক্ষ্যকে ঠিকই হাসিল করে নেবেন। আশা করছি আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিবর্তিত করবেন। তাই ধ্যান জ্ঞান সবকিছু লাগিয়ে মেহনত করুন এবং মনে রাখবেন, এই 1 বছর আপনাকে আপনার ড্রিম লাইফ অর্জন করার সুযোগ দেবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করে দিন, কারণ আপনার এই একটা লাইকের মাধ্যমে আমি আরও বেশি ভিডিও বানানোর মোটিভেশন পাবো। দ্রুতই মিলছি পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই।